আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা Excel London এরিয়াতে ঘুরব। লন্ডন এক্সেলেন্ট আশেপাশে প্রতিটি জায়গায় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথে আজকে আছেন আমাদের প্রিয় বাবুল ভাই এবং আমি নিজে। আসেন, আমরা চারিদিকে ঘুরে বেরিয়ে আপনাদের সাথে সময়টা কাটাই।
এবং এখানে ওরা জাহাজের একটা তৈরি আকৃতি তৈরি করছে এবং এটার ভিতরে লোকজন বসে এবং সেখানে তারা আহার আপ্যায়ন করে এবং সমুদ্রের ফ্রেশ হাওয়া আবহাওয়া তারা উপলব্ধি করে, নিঃশ্বাস নেয় এবং স্বাস্থ্যসম্মতভাবে এটা খুবই ভালো। আসেন, দেখেন, আনন্দ ভোগ করেন এবং একসঙ্গে কিছু আনন্দ পকেটে করে নিয়েও যান।
हम क्यों चले उस राह पर, जिस राह पर सब ही चले।
हम क्यों चले उस राह पर, जिस राह पर सब ही चले। क्यों ना चुने वो रास्ता जिस पर नहीं कोई गया।
दिल उदास नजरें उदास दिल पर नहीं कर आस पास दिन रात आह भरना और बेकरार रहना।
ये खेल ही बेकार है, कुछ भी नहीं अंगार है। इस आग में जले क्यों, पल पल जिए मरे क्यों। हम क्यों चले उस राह पर, जिस राह पर सब ही चले।
क्यों ना चुने वो रास्ता जिस पर नहीं कोई गया।
এটা একটা ভিক্টোরিয়া ডক। এখানে অনেক আগে ঐতিহাসিকভাবে বিভিন্ন শিপ এখানে এসে ল্যান্ড করতো এবং বড় বড় জাহাজ এখানে এসে ল্যান্ড করতো। এটাকে ওরা বর্তমানে মডার্নাইজ করে বিভিন্নভাবে ব্যবসায়িক কেন্দ্র এবং দৃষ্টিনন্দন হিসেবে তৈরি করছে টুরিস্টদের জন্য। এবং এখানে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, লোকাল লোক তো আছেই ইনক্লুডিং। সো এখানে তারা আসেন এবং বিভিন্ন দৃশ্য দেখেন, সৌন্দর্য উপভোগ করেন, প্রকৃতিকে দেখেন, পানি দেখেন এবং নিজে আনন্দ সঙ্গে করে আনন্দময় জীবনটা উপভোগ করেন এবং দিনটাকেও তারা উপভোগ করেন। আবার হবে এই বিষয়। খুদা হাফেজ, ভালো থাকেন, আবার কিছুক্ষণ পর।